দেওয়ার ব্যবস্থা করে দাও মহাজন, অন্তত একশোটা টাকা দাও।
আসিয়ে যা দেখনু, তোমরা আর কত কষ্ট করবেন আমার জন্য।
আসাদ আসাদ, এই দেখ, মোর বাপ জুতে কিনে দিছে, জামা কিনে দিছে, শার্ট কিনে দিছে, দেখছিস? এলে দিয়ে মুই ঈদ করিম।
এই দেখিলে তুই কি কিনতি?
এ দেখাইবে তোকে, দেখে মোর ঈদ নষ্ট হোক। তুই নানা বাড়ি যাই মেলে জামা পরি মোক বোকা ভাবছিস, ভাবছিস তুই ভাবছিস তোর বাপের কাছে যা কিনে নিয়ে পাইস না গেছিস।
যা দেখালু, যা যা এদিন হলু নুরু আব্বার কাছে মার্কেট করি রে, তুকু দেখবার নও। গো মা, মা গো, মা গো, গো মা, মা গো, মোর বন্ধু নুরু মার্কেট করছে, মুইও মার্কেট করি। মোর সাপ কিনি দাও, মোর জুতা কিনি দাও, মুই মার্কেট করি।
আর কি শুরু করছিস ফেললে?
না মোক কিনি দাও এলে মুই মার্কেট করি। মই জয় ঈদ করবে, মুই ঈদ করি, মার্কেট করি দাও মোক।
সর,
ও মা, মোক মার্কেট করি দাও।
খালি মরে মরে মরবে আসিস, তোর বাপের ওটা যাবার পাইস না।
মোর মোর বন্ধু মোক মার্কেট করে দাও, মোক মার্কেট দাও, মোক মার্কেট দাও, মুই মুই ঈদ করি, মোক মার্কেট দাও।
কষ্ট কমে
মোর বন্ধু মার্কেট করছে, মুইও মার্কেট করি, মোক মার্কেট দাও। গো আব্বা, আব্বা গো, মা মোক মার্কেট দেয় না গো, মোক মার্কেট দাও।
কি মার্কেটের কথা শুরু করছিস? হ্যাঁ, ভাত পায় না মার্কেট। এ চুপ কর। এ কার বাড়ি ছাওয়া আছে দেখতো, এদন করি মাসে মাটির মধ্যে উল্টে গাঁওখান দিয়ে তো সব দুপুরও পার হয় নাই। খালি মনের সাথে পেখনা করবে তোরা আসিস, তোর বাপের ওটা দাঁড় পাইস না। এক হাত দিয়ে হবে না, না দি
আব্বা, আব্বা গো,
দৌড়লি কে মরা ছাওয়া? মার্কেটটা ধর নিবো, আয় মার্কেট নিয়ে যা। এ মরে গেছে, আইসি মরবে, তোর বাপের কাছে যাবার পাইস না। এ বাপ অলস বেড়া মার্কেট নিবে।
আব্বা, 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 আমাকে মার্কেট করে দাও আব্বা।
শোন
মোর বন্ধু নুরু মার্কেট করছে, মুই ঈদের দিন মার্কেট দে, প্যান দাও।
এ বাবা দে বেলা কি হয়েছে কত দাম কি হয়েছে?
মার্কেট দেয় নাই, মার্কেট করে দাও।
ওডে তার ওডে তার ওডে বাপু কি হয়েছে বাপু?
মোর বন্ধু নুরু মার্কেট করছে, ওই মার কাছে গেছে, বাবা উঠা গেছে, মার্কেট।
চুপ কর চুপ কর মার্কেট চুপ কর বাবা চুপ কর বাপু মোর চুপ কর বাবা চুপ কর। কালকে ঈদ নয়, মুই তোকে আজকে রাত তো যাই মার্কেট করে দিম বাবা। কান্দিস নি কান্দিস নি।
বাহ, মুখ তো কইছে দুই পকেট লাভ প্যান নেই, মুখ তো কইছে প্যাকেট ধরে মুই নাস্তা খাই, ওই প্যান কিন্তু মুই নেম।
হোক বাবা, তুই টেনশন করিস নে, মুই তোকে আজকে রাইতে মার্কেট করে দে। তুই যা, তোর মা কি কয়, যা তো বাবা, যা তো। আল্লাহ, এই অবস্থা অনেক আশা দিয়ে শুনু, কাম নাই কিছু নাই, কি করি যে মার্কেট করি দেখ। কালকে একটা ঈদের দিন, না মিষ্টি মুখও করা নাগে, মুখ না হোক ছাড়াক তো না মার্কেট করে দেওয়া নাগে। না ঈদিন করে বসে দেখলে হবার নয়। যাং মহাজনের বাড়ি যাং, যদি ফিতরা টিহা টুয়ে কিছু দেয়। যাং মহাজনের কাছে যাং।
আহ, কিছুই ভালো লাগবে না না। আনা করে জমিখানে সাত দিনের বাড়াইছ, কি যে করিল। এ চেয়ারকে নিয়ে আয় তো বৈশং।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোকে না ধরাই পাওয়া যায় না, তুই কি আমার বসে চাঁদ হয়ে গেছিস নাকি? আগে সারাদিন আমার বাড়িতে উল্টেছিল, এখন তো ধরাই পাওয়া যায় না, বড় লোক হয়ে গেল নাকি?
কি যে এখন মহাজন, গরিব মানুষেরা ধরা পাওয়া না পাওয়াতে কি আছে? মহাজন না কথা খবর আসলাম, এবার কি এই যে ফিতরা টিতরা দেন নাই?
ও তুই ফিতরার টিয়া বলি আসছিস, জানিস না অনলাইনে মুই টিয়া সব পাঠিয়ে দিছ, ফিতরার টিয়া মোর কাছে নাই, দেওয়া শেষ করে ফেলাইছ।
মহাজন, বাড়ির কাছে তোমার এত গরিব মানুষ থাকতে তোমরা অনলাইনে পাঠিয়ে দিচ্ছেন, দেহ তো আমরা ব্যবস্থা করে পান কিনা।
বাড়িতে আমরা পাঁচজন লোক, আরো দুশো টাকা বেশি করে দিয়ে মুই পাঠিয়ে দিছ অনলাইনে। জামাই বেড়ি আসবে, খরচ খেলা করার আগে বিভিন্ন ঝামেলা, বুঝছিস, মুই দিবের পাবার ন।
মহাজান একটা ব্যবস্থা করো মহাজান, তোমার পা ধরো মহাজান, একটা ব্যবস্থা করে দাও মহাজান, অন্তত একশো টাকা দেওয়া দাও। অবশ্য একটা সব মহাজান খুব কাজে করছে মার্কেটের জন্য। মহাজান দেহ কোনো ব্যবস্থা যদি করা যায়।
এ স্যার স্যার ও স্যার ধরলে কি টিয়া পাওয়া যায় রে? ছাড়ছিস পাও ছাড়ছিস,
দেহ মহাজান, এই গরিব মানুষটা দিয়ে দাও।
এ ছাড়ছিস ছাড়ছিস।
তুমি হেঁটে আসছিস কে?
মহাজনের কাছে আনু খাওয়াটা আজকে কেমনে কান্দিল করি আরো পিডিয়ে ডাঙ্গায়া দিয়ে ফেটানো আনুং যে মহাজন যদি হেনা কাম কাজ দেয় খাওয়াটা কেন জামা আসিয়ে যা দেখনু তোমরা আর কত কষ্ট করবেন আমার জন্য।
গরিব মানুষরা জন্মগ্রহণ করছি, এগুলো তো আমার জন্য সাধারণ বিষয়।
গরিব মানুষের একটাই ঝামেলা, নাই কথাটাই বোঝে না। মানুষ কয় মোর বলে খুব রাগ, এমনি রাগটা ওঠে, এই জন্য মোর রাগটা ওঠে।